আসসালামু আলাইকুম গাইস, আমার এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন আর আপনাদের এখানে বৃষ্টি কীরকম অবশ্যই কমেন্টে জানাইবেন। আমার এখানে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু এখন অল্প টিপ টিপ করে পানি পড়তেছে, এই দেখেন। তো এই ছিল আজকের ভিডিওটা। আমি চেষ্টা করলাম যে আজকে একটু ভিডিও করি। বাংলাদেশে তো অনেক বৃষ্টি হচ্ছে আজকে প্রায় 3-4 দিন যাবৎ, তো আমার এখানেও বৃষ্টি হচ্ছে আজকে, আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কোন কোন জায়গা থেকে আপনারা আজকে ভিডিওটা কন্টিনিউ করছেন আর আপনাদের এখানে বৃষ্টি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই। আজকে এই ভিডিওটা করলাম শুধু আপনাদের জন্য। ওয়েদারটা খুবই ভালো লাগতেছে, তো বাইরে কেউ বের হয় না, খুবই কম, জরুরি কাজ ছাড়া বের হয় না কেউ। তো ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি আমি, একটা গাড়ি যাচ্ছে। তো আল্লাহ হাফিজ, শুভকামনা সবার জন্য, বাই।